অফার অফার অফার, একটি বিশেষ অফার চলছে আমাদের গ্রাফিক ডিজাইন কোর্সে। যারা গ্রাফিক ডিজাইন শিখতে চান মোবাইল দিয়ে, সবচেয়ে বড় কথা হলো আমরা একমাত্র মোবাইল দিয়ে গ্রাফিক ডিজাইন শেখাচ্ছি। আমাদের যারা স্টুডেন্ট তারা কিন্তু জানেন। দেখুন, মোবাইল দিয়ে যদি এই ধরনের গ্রাফিক ডিজাইন আপনি করতে পারেন তাহলে আর কম্পিউটারের দরকার কি বলেন? আমাদের স্টুডেন্টরা দেখেন কত সুন্দর গ্রাফিক ডিজাইনগুলি মোবাইল দিয়ে তৈরি করেছেন এবং পোস্ট দিচ্ছেন এবং ক্লায়েন্টের কাজও করতেছেন, ইনকামও করছেন। এখন মোবাইল দিয়ে আমরা কেন শিখবো? মোবাইল দিয়ে আসলে সহজ, খুব সহজে করা যায়। একটা ল্যাপটপ কম্পিউটার কেনার সামর্থ্য কিন্তু সবাই থাকে না। সেই ইনভেস্টমেন্ট না করে আপনি যদি মোবাইল দিয়ে, এখন এআই যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অনেক অ্যাপস আছে যেটার টেকনিকগুলো আপনি যদি শিখতে পারেন মোবাইল দিয়ে অনেক সুন্দরভাবে ক্লায়েন্টের কাজ করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সেই সাথে আমরা ডিজিটাল মার্কেটিংও শিখাচ্ছি এই কারণে যেন আপনি ডিজিটাল মার্কেটিং করে দিতে পারেন ক্লায়েন্টের জন্য। গ্রাফিক ডিজাইন এবং ডিজিটাল মার্কেটিং দুটো একসাথে যদি আপনি শিখতে পারেন তাহলে বাসায় বসে মাসে কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করা একবারে সম্ভব। গৃহিণী, স্টুডেন্ট পার্ট টাইম কাজ করে। আমাদের যারা স্টুডেন্ট আছে তাদের একটু ফিডব্যাকগুলো আপনারা আমাদের ভিডিও দেখে আসেন। গতকালকে একটা ভিডিও আপলোড করেছি যেটা ছয় মাসে মাদ্রাসা পড়া একটা স্টুডেন্ট চার লাখ টাকার মতো ইনকাম করেছে, তাও আবার মোবাইল দিয়ে। এখন সে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে একটা কম্পিউটার কিনেছে। এটা কিন্তু স্বপ্ন না, এগুলো হচ্ছে বাস্তব। আমার দুই হাজার বিশ সাল থেকে কিন্তু আমাদের কোম্পানি মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শেখাচ্ছে। আমাদের প্রথম স্লোগান ছিল মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শিখবো, ফ্রিল্যান্সিং টাকা ইনকাম করে ল্যাপটপ কিনবো। এখন দেখেন এটা আমি সফল হয়ে করেছি। আমাদের বেশিরভাগ স্টুডেন্টরাই ইনকাম করে তারা ল্যাপটপ কম্পিউটার কিনে এখন কাজ করছে। তা আমার প্রথম কথা হলো আপনারা শুরু করবেন মোবাইল দিয়ে। মোবাইল দিয়ে কি কাজ শিখবেন? ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক ডিজাইন যে কোনো একটি শিখতে পারেন। গ্রাফিক ডিজাইনটা এখন যেহেতু অফার চলছে, আপনারা গ্রাফিক ডিজাইনটি শুরু করতে পারেন। দুই হাজার পাঁচশো টাকার কোর্স। যারা নতুন গ্রাফিক ডিজাইন আমাদের কোর্সে ভর্তি হবেন তাদের জন্য আমরা দুই হাজার টাকা রাখবো। আর যারা আমাদের স্টুডেন্ট আছেন, পুরানো আমাদের কোনো কোর্সে ভর্তি আছেন, তাদের জন্য এক হাজার পাঁচশো টাকা রাখবো। তাহলে আর দেরি না করে আজকে রাত দশটা কিন্তু ক্লাস আছে, আজকের মধ্যে ভর্তি কনফার্ম করবেন। বিশেষ অফারের জন্য আমাকে মেসেজ দিবেন। এছাড়া আমাদের প্রিমিয়াম কোর্সে গ্রাফিক ডিজাইন আছে। প্রিমিয়াম কোর্সে যারা ভর্তি হবেন তাদের জন্য একটা বিশেষ অফার হচ্ছে, আর একটা এক্সট্রা কোর্স আমরা ফ্রি দিচ্ছি, ক্লায়েন্ট হান্টিং কোর্স। আশা করি আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে আমাদের সম্বন্ধে আরো বিস্তারিত জেনে তারপর ভর্তি হবেন। ধন্যবাদ।